اللهم آمين. اللهم آمين الحمد لله رب العالمين. الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার মুবুদ আল্লাহ ও দয়াল নজর কইরা তাকায় দেখেন আল্লাহ এই কুমিল্লার অন্তরত সদর থানা দিন কাপ্তান বাজার বাটার পুকুর পার আল আমিন ফোরকানিয়া মাদ্রাসা সংলগ্নে এলাকাবাসীর আয়োজনে সুন্দর বাজুদোয়ার মাহফিলের ইন্তজাম করে আমার সঙ্গে আমার দাড়ি পাকা বয়স্ক বাবারা যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা বিশেষ করে ওলামাই কারাম তোলে বুলালেমরা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা আজকের মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উশিলায় আমরার জীবনের গুনা মাফ কইরা আমরারে বেগুনা মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ তুমি কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না যদি রহমত দিয়া ভরপুর করে দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা রাজানা সেই নামে নামের শিলাই গগুনা করে দাও মা আল্লাহ আমরা গুনা করছি বড় অন্যায় করা আমরা গুনার দিকে না তাকাইয়া রাহমাতুল নবিরু শিলাই আমরা সবাইরে রে তুমি গবার মঞ্জুর করে নাও দয়াল রে আজকের মুনা যাতে কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি খাইটা মাতার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ বানানোর জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া যাও মনিব কার জানি জগতের মধ্যে মা নাই হ্যাঁ রে মা যেমারে ডাক দিলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায় আল্লাহ কে জানি আগ বাড়াইছে কেমন জনম দুকি মারে কবর দেশে শোয়া ওরে সারে তিনে হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাই না ওই খবর দেশে মায়ের পাশে একটু না কেমন আছেন মনি কেমন আছেন মা জনী একবার তো খবরে লইলি না ওই মা বাবার মনে কষ্ট দিয়া দুনিয়াতে বাইচা থাইকা শান্তি তুমি সন্তান পাইবানা রে মা বাবার খবর লইনি না হাল্লা কত এতিমেরা বাড়িতে যাবে সবার চেহারা দেখবে কিন্তু মা বাবার চেহারা দেখবে না আল্লাহ যাদের মা বাবা কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো আম্মা সেবা যত্ন করার দাও আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির মধ্যে দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি দাও বাড়াই সম্মানিত জিন্দিগি নসিব করে দাও আল্লাহ বিশেষ করে আজকের মা ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া সোশ্যাল মিডিয়ার বাইর স্বভাব সম্মানিত তা মণ্ডলী অতিথি মণ্ডলী প্রত্যেককে তুমি আল্লাহর কুদরতের দরবারে কবুল অবর্ষণ করে নাও সোনার বাংলাদেশকে উপর তোমার হাত রহমত বরকত দান করো আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো ইসরায়েলের জালেমের জুলুম থেকে তাদেরকে হেফাজত দান করো আল্লাহ বিশেষ করে বাংলাদেশের কত মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চায় প্রত্যেকের খাস দোয়া তুমি কবর মঞ্জুর করো এ আলামিন ফুরকানিয়া মাদ্রাসার জন্য পঞ্চাশ হাজার বিশ হাজার দশ হাজার পাঁচ এক পর্যন্ত এক টাকা পর্যন্ত যারা সহযোগিতা করেছে প্রত্যেকের দোয়া তুমি কবর মঞ্জুর করো এ মাফিল কেয়ামত রাত পর্যন্ত কায়েম এবং কায়েম রাখো পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চাই আমার মা মা বোনদেরকে কবল মনসুর করে নাও রাব্বুল আলামিন আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রত্যেক প্রবাসী ভাইদের খাস দোয়া তুমি কবল মনসুর করে নাও রাব্বুল আলামিন আল্লাহ অনেকে পার্সোনাল ভাবে দোয়া চাইছে আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলো কবল মনসুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বাৰ তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ नसीব করায়েন আর আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ওসিলায় আমাদের প্রত্যেকটি দরখাস্ত কবুল করে মরনের আগে আখেরি জবানে মধুর কালেমা পড়ায় দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু i like